সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আজকেও আমরা একটি গল্পের মাধ্যমে ক্লাসটি শুরু করতে যাব। তো ক্লাসটি শুরু করার আগে আমরা দুই একটা প্রশ্নের সম্মুখীন হই। এই প্রশ্নগুলির উত্তর যদি আমাদের জানা থাকে তাহলে আমরা এই ভাষাটা নিয়ে, কোরিয়ান ভাষাটা নিয়ে একটু দূর এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রশ্ন হলো যে আমরা কি গল্প থেকে ভাষা কথা বলা শিখতে পারবো? আচ্ছা, এই হলো প্রথম প্রশ্ন। আর দ্বিতীয়ত হইল গিয়া যে আমি তো ব্যাকরণ বুঝি না, তো আমি কিভাবে কোরিয়ান ব্যাকরণগুলা বুঝবো? ঠিক আছে, আমি ব্যাকরণে খুব কাঁচা, আমার ব্যাকরণ মাথায় ঢোকে না, তো আমি কিভাবে কোরিয়ান ব্যাকরণটা সহজে বুঝতে পারি, এইটাই হলো গিয়ে আমার মেইন একটা সমস্যা, ঠিক আছে? তো আপনাকে আমি বলবো প্রথম যে প্রশ্নটা সেটা হলো যে গল্প থেকে কি আপনি কোরিয়ান ভাষা শিখতে পারবেন কিনা, কথা বলা শিখতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই। কারণ আপনি যদি একটা কাহিনীর ভিতর ঢুকে যান, আপনি যদি একটা গল্পের ভিতর ঢুকে যান, একটা চরিত্রর ভিতর যদি ঢুকে যান, তাহলে আপনি এই যে গল্পটা, এই যে কাহিনীটা আপনি মাথায় রাখতে পারবেন দীর্ঘ সময় ধরে, ঠিক আছে? এই হলো প্রথম কথা। আর দ্বিতীয়ত হলো গিয়া যে ব্যাকরণগুলা কিন্তু গল্পতে এত জটিল থাকে না এবং খুব সহজে এগুলা বোঝা যায়, ঠিক আছে? তো আমি এই টেকনিকটাই আপনাদের সাথে কাজে লাগাচ্ছি। একজন কালাম, তার জীবন বৃত্তান্ত নিয়ে ছোট্ট করে একটি গল্প আমি তৈরি করছি। কিছু কিছু খণ্ড আপনাদের সামনে নিয়ে আসি, ওইগুলাতে আমি ব্যাকরণ ব্যবহার করে কিভাবে আমি গল্পটা লিখি সেইটাই বুঝে আপনাদের সামনে আসা, ঠিক আছে? তো এই সিস্টেমটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি আপনার সব সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়ত হলো গিয়া যে আমি গ্রামারে কাঁচা, আমি কোরিয়ান ব্যাকরণে কাঁচা, আমি তো পারতেছি না, তো কি করা? এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি গ্রামার পড়েন ঠিক আছে, কিন্তু আপনি মাথায় ঢোকান না ওইভাবে। আপনি যদি বুঝে আপনি যদি বুঝে বুঝে যদি কোনো শিক্ষা অর্জন করেন তাহলে সেটা একটু মানে দেরি করেই ভুলবেন, ঠিক আছে? আর যদি আপনি মুখস্থ করেন এটা অর্থ এটা, ওইটা অর্থ এটা, ওইটা অর্থ এটা, তাহলে আপনি কিছুক্ষণ পরেই ভুলে যাবেন, এটাই সত্য, ঠিক আছে? তো চলুন আজকে আমরা গল্পের মাধ্যমে কিভাবে ব্যাকরণ ব্যবহার করে কথা বলা শিখতে পারি এবং আমরা যারা ব্যাকরণে কাঁচা তারা কিভাবে পাকা হই সেটাও আজকে আমরা দেখব। তো চলুন, গল্পের নাম কিন্তু একটাই যে বুজিরনান কালাম, মানে পরিশ্রমী কালাম। সে তার জীবনে কিভাবে স্ট্রাগল করছে, ঠিক আছে, এইগুলাই তুলে ধরা হইল গিয়া আমার কাজ আপনাদের সামনে। ওকে, তো দেখেন গল্পটি আমরা কিভাবে লিখলাম। প্রথমে আমি রিডিং পড়ি, তারপর আমি ব্যাকরণ বোঝাবো বরাবরের মতো, ঠিক আছে? ওকে, তো দেখেন প্রথমে আমি লিখলাম অনুলন। আজকে কিন্তু অন্য নিগা ওল রুল ব্যবহার করেছি, ঠিক আছে? আচ্ছা, অনুরুন কুমিউইলিয়ায়ু, আজ হলো শুক্রবার। উনুল হাক্কিউয়ে আজ স্কুলে আনগানুন নাল মানে আজ স্কুলে যাওয়ার দিন নয়। ক্রেসো তাই উনুল আজ কালামুন কালাম দুংসেংইরাং কাচি মানে ছোট ভাইকে সাথে নিয়ে মুলকুগি জাবুরো গাঙে ওয়াসয় মানে মুলকুগি শব্দের অর্থ মাছ, জাবুরো ধরতে, গাঙে নদীতে, ওয়াসয় এসেছে। বুঝলাম তো? আচ্ছা, কালামুই কালামের, ওই মানে অন্তস্তর অর্থে, কালামুই কালামের আপ্পাগা বাবা দুরাগাশিগি তেমনে মারা গিয়েছেন বিদায় ইয়োজুম আজকাল বা ইদানিং কালামি কালাম দনুল বড়য়, দোন মানে টাকা, বড়য় উপার্জন করে, অর্থ উপার্জন করে। শিগানি সময় ইসুলতে পেলে বা থাকলে দুংসেংইরাং ছোট ভাইকে সাথে করে মুলকুগিরুল মাছ জাক্কো, এখানে একটু বোঝার বিষয় আছে আমি পরে বোঝাচ্ছি, আর জাবদা ধরা, ঠিক আছে, জাপকো ফারায় ধরে এবং বিক্রি করে, যদি সহজ করে বুঝাই। আচ্ছা, জাপকো ফারায় মানে কি ধরে বিক্রি করে, আচ্ছা মাছ ধরে বিক্রি করে, ওকে। মুলকুগি মানে মাছ, ফানুন মানে বিক্রি করার, আমি সব বুঝিতেছি পরে। ধনুরু টাকা দিয়ে, কালাম কালাম উমশিগুল সায় খাবার কিনে, মানে মাছ বিক্রি করার টাকা দিয়ে কালাম খাবার কিনে। আচ্ছা, অনুরুন আজকে কালামিগা মানে কালাম জুম ঝাল ফারাস, জুম মানে একটু, ঝাল মানে ভালো, ফারাস বিক্রি করেছে মানে আজকে কালাম একটু ভালো বিক্রি করেছে। ক্রেসো তাই হিয়ংজেদুল মানে এখানে হিয়ংজেদুল শব্দের অর্থ মানে বাইদের আর কি, যেহেতু তারা দুই ভাই আছে বাইদের, ঠিক আছে। হিয়ংজেদুল বাইদের খিবুনি মানে মন বা মেজাজ, নমু খুব, জুয়া বইয় মানে ভালো দেখাচ্ছে বা ভালো দেখা যাইতেছে, ঠিক আছে, এরকম। ওরেন মানে অনেক দিন পরে, জম একটু জাল ভালো, ফালগি তেমনে বিক্রি করার কারণে উনুল আজ উমশিগুল খাবার জম একটু মানি বেশি সাগো, এখানে আমি বোঝাচ্ছি পরে, সাগো কিনেছে এবং শিকদাংএসো রেস্টুরেন্টে দুরি মানে দুইজন, ঠিক আছে, অথবা দুই ভাই মিলে মাসিন নুন মানে মজাদার উমশিকদু খাবারও মগজ খেয়েছে। বুঝতে পারলাম বিষয়টা? তো এই গল্পটা কি আমরা বুঝলাম যে আজ শুক্রবার, আজ স্কুলে যাওয়ার দিন নয়, তাই আজ কালাম ছোটো ভাইকে সাথে নিয়ে মাছ ধরতে নদীতে এসেছে। কালামের বাবা মারা গিয়েছেন বিদায় কালামেই অর্থ উপার্জন করে, সময় পেলেই ছোটো ভাইকে সাথে করে নিয়ে মাছ ধরতে যায়, ঠিক আছে, এবং মাছ ধরে বিক্রি করে এবং সেই টাকা দিয়ে কালাম খাবার কিনে। আজ কালাম একটু ভালো বিক্রি করেছে বিদায় তাই ভাইদের মন খুব ভালো দেখাচ্ছে, ঠিক আছে। অনেক দিন পরে একটু ভালো বিক্রি করার কারণে কালাম কি করছে, বেশি খাবার কিনছে এবং দুই ভাই মিলে রেস্টুরেন্টে মজাদার খাবার খেয়েছে, ঠিক আছে। এই হলো আমাদের গল্প। তো এখানে আমরা কিভাবে ব্যাকরণের ব্যবহার করলাম সেটা একটু শিখি। ওকে, অনুরুন কুমিউইল ইয়ে ইউ, আমরা যখন একটা কথা শেষ করি তখন কিন্তু আমরা ইয়ে ইউ, এ ইউ, ইমনিদা এগুলা ব্যবহার করি, তাই না? আমরা চলতি রীতিতে ইয়ে ইউ, ইয়ে ইউর ব্যবহার করি যদি বাচ্চিম থাকে ইয়ে ইউ, যদি বাচ্চিম না থাকে এ ইউ, চলতি রীতিতে। ক্লিয়ার? যে আজকে হলো শুক্রবার, আমি কথাটা শেষ করলাম, ঠিক আছে, একটা বারের পরিচয় দিলাম বিদায় ইয়ে ইউটা এখানে ব্যবহার করলাম, ঠিক আছে। ইগো পেন ইয়ে ইউ, এটা হলো কলম, এই যে পেন নিয়ন আছে বাচ্চিম, এই জন্য ইয়ে ইউ, ঠিক আছে। আচ্ছা, ওকে, এইভাবে আমরা ব্যাকরণগুলো ব্যবহার করি। উনুল হাক্কিউয়ে, হাক্কিউ যেহেতু একটা স্থান, বিদ্যালয় বা স্কুল, সেই জন্য এ আসছে। ক্লিয়ার? হাক্কিউয়ে আনগানুন্নাল মানে যাওয়ার দিন না, গানুন্নাল যাওয়ার দিন, আনগানুন্নাল এখানে আনটা হইল না অর্থে ব্যবহার হয়েছে, আনগানুন্নাল যাওয়ার দিন নয়। তো এই যে এখানে এই ব্যাকরণগুলো ব্যবহার হয়েছে, ইয়ে ইউটা কোনো একটা কথার শেষে অথবা কোনো একটা কিছুর পরিচয়ের শেষে, বর্ণনা দেওয়ার শেষে আমরা ব্যবহার করি। আর একটা হলো স্থান অর্থে বা সময় অর্থে এর ব্যবহার করি। আমি তো এগুলো নিয়ে অনেক ক্লাস করাইছি, ক্লিয়ার না? আচ্ছা, তারপর ক্রেসো তাই উনুল আজ কালামুন কালাম দুংসেঙিরাং কাচি মানে ছোট ভাইকে সাথে নিয়ে, এখানে রাং এবং কাচি, যে রাং এবং কাচিটা একই অর্থ বহন করে, সাথে, ঠিক আছে। আচ্ছা, সাথে করে মূলকুগি, ঠিক আছে, মূলকুগি মানে মাছ, জাবুর উরো গাদা র গাদা আমরা পড়ছি না, পড়ছি। কোনো কিছু স্থানে যাওয়ার উদ্দেশ্য, আসার উদ্দেশ্য বোঝায়, ঠিক আছে। কোনো কিছুর উদ্দেশ্যে যাওয়া এবং আসার উদ্দেশ্যটাকেই উরো গাদা উরো উদা এই ব্যাকরণটা আমরা ব্যবহার করে থাকি। ক্লিয়ার? জাবুরো এই যে ধরতে, জাবদা ধরা, জাবুরো ধরতে কই গেছে, গাঙে ওয়াসয়, ঠিক আছে, গাঙে এসেছে, নদীতে এসেছে মাছ ধরতে, ঠিক আছে। জাবুরো গাঙে ওয়াসয়, ঠিক আছে। আমরা বলি না যে মগুরো শিকদাঙে গাইও, মানে খাইতে রেস্টুরেন্টে যাই, ঠিক আছে? তো এইভাবে ওকে, এগুলো নিয়ে আমি ক্লাস করিয়েছি। আচ্ছা, কালামই আপ্পাগা দুরাগাশিগি তেমুনে, কালামের বাবা দুরা দুরাগাশিদা মানে কি পরলোক গমন করা, মারা যাওয়া, ঠিক আছে? দুরাগাশি গি তেমুনে, যেহেতু গাশি দা, দা বাদ দিলে দন্তা সরিষ্কার সি, এই শিয়ের সাথে গীতে মনে ব্যবহার হয়েছে কারণ অর্থে। যেহেতু কালামের বাবা মারা গেছে সেহেতু ইয়জুম মানে কি ইদানিং বা আজকাল, কালামে কালাম দুনুল বড়য় বলদা মানে উপার্জন করা, বড়য় মানে উপার্জন করে, যে অকারের জন্য অয় আসছে, যেহেতু আমরা বর্তমান কাল অর্থে ব্যাকরণটি ব্যবহার করেছি। ক্লিয়ার? আচ্ছা, শিগানি ইসুলতে উলতে লতে ব্যাকরণটা আমরা এখানে ব্যবহার করেছি। যদি যে কোনো একটা কাজ চলাকালীন সময়, যে যে সময়টা মগুলতে খাইতে খাওয়ার সময়টা, গালতে যাইতে যাওয়ার সময়টা, ওই যে যাওয়ার খাওয়ার যে সময়টা, এই সময়টা উল্লেখ করতে মূলত উলতে লতে ব্যাকরণটা আমরা ব্যবহার করে থাকি। এখানে শিগানি ইসুলতে যদি সময় থাকে, সময় পেলে, ঠিক আছে, সময় থাকলে, হ্যাঁ, ধুংসেংইরাং ছোট ভাইকে সাথে নিয়ে বা ছোট ভাইকে সাথে করে বা ছোট ভাইয়ের সাথে মুলকোগি রুল মানে মাছ জাপকু ফারায়ো, এখানে একটু বুঝবেন, এখানে গোটা এবং অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে? জাবদা মানে কি ধরা, তারপরে গো এবং ফারায়ো বিক্রি করে। আরেকভাবে যদি আমরা বুঝাই যে এখানে গো ব্যাকরণটি, এটা একটা ব্যাকরণ আছে, এই ব্যাকরণটি দুটি বাক্যকে জোড়া দিতে ব্যবহার করা হয়, ঠিক আছে? প্রথমে কি করলো, মাছ ধরে তারপর বিক্রি করে, যেটা দুইটা জিনিস না, এই ঝাপকো পাড়ায়ও মানে ধরে এবং বিক্রি করে, ঠিক আছে? মাছ ধরে বিক্রি করে, বুঝাইতে পারলাম? আচ্ছা, মুলকুগি ফানুন দুনুরু, মুলকুগি মাছ ফানুন দুনুরু, ফালদা বিক্রি করা, ফানুন দুনুরু একটু অ্যাডভান্স লেভেলের, ফানুন দুনুরু মানে ফানুন বিক্রি করার, দুনুরু দুন মানে টাকা, উরু রু দিয়ে অর্থে, ঠিক আছে, দিক অর্থে, উরু রু, এই যে এখানে বাচ্চি মাছি বিদায় উরু, ফানুন দুনুরু বিক্রির টাকা দিয়ে কালাম কালাম উমশিগুল সায়ো সাদা কেনা সায়ো কিনে, ঠিক আছে, বর্তমান কাল অর্থে। ক্লিয়ার? আচ্ছা, উনুরুন আজকে কালামিগা কালাম জুম ঝাল ফারাসয়, ফালদা বিক্রি করা, ফারাসয় বিক্রি করেছে, ঠিক আছে, অতীতকাল। ক্রেসো তাই হিয়ংজেদোল মানে ভাইদের কিবনি মন খুব মানে নমো খুব জুয়া বইও মানে ভালো দেখাচ্ছে। জুয়া বইদা মানে কি? জুয়া বইদা ভালো দেখা, জুয়া বইও মানে এখানে এই যে ইয়ের সাথে অয়ু ব্যাকরণটি আমরা এখানে ব্যবহার করলাম বর্তমান কাল অর্থে ভালো দেখাচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, ওরেন মানে অনেক দিন পর, এখানে ওরেন মানে শব্দের অর্থ অনেক দিন পর, ঠিক আছে, অনেক দিন পরে জুম একটু জাল ফালগিত্তে মনে, ফালদা বিক্রি করা, ফাল গিত্তে মনে বিক্রি করার কারণে, ঠিক আছে, বুঝতে পারলাম গীতে মনে ব্যাকরণটি ব্যবহার হয়েছে। ফালগিত্তে মনে বিক্রি করার কারণে অনুল আজ উমশিগুল খাবার জম একটু মানি বেশি সাগো, এখানে বুঝতে হবে সাদা কেনা গো, এই যে এবং অর্থে এবং দুটি বাক্যকে জোড়া দিতে আমরা গো ব্যাকরণটি ব্যবহার করি অথবা গো শব্দটি ব্যবহার করি, ঠিক আছে। এখানে দেখেন সাদা কেনা, সাগো কিনেছে এবং শিকদাঙেসো রেস্টুরেন্টে দুরি মানে কি দুই ভাই মিলে, এখানে দুরিটা দুই ভাই মিলে অর্থে ব্যবহার করা হয়েছে, দুরি দুই ভাই মিলে মাসিন নুন মজাদার, মাসিরটা মজা আছে মা সপ্তাহ মজা নেই, পড়ছি না পড়ছি, মাসিন নুন মজাদার উমশিক দো খাবারও, উমশিক খাবার, উমশিক দো, এই যে দোটা ও অর্থে ব্যবহার হয়েছে, খাবারও মগজসয় মগদা খাওয়া মগজসয়ে খেয়েছে অতীতকাল, ক্লিয়ার? তো এই হলো গিয়ে আমাদের আজকের গল্পের পড়া। আমরা ব্যাকরণ শিখলাম, শব্দার্থ শিখলাম, গল্পটা শিখলাম, ঠিক আছে। কথা বলা আমরা এইভাবেই শিখতে পারি যদি আমরা এইভাবে বাক্য তৈরি তৈরি করে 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 যদি আমরা একটা গল্প লিখি তাহলে আমরা কথা বলা শিখতে পারবো। খুব যে বেশি কঠিন ব্যাকরণ এখানে ব্যবহার হয়েছে কি তা কিন্তু নয়, ঠিক আছে। খুব সহজ ব্যাকরণ, এগুলো আমি অলরেডি বিগত ক্লাসে সব আমি পড়িয়েছি আপনাদের, ঠিক আছে। তো আজকের ক্লাসটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা এই যে বাড়ির কাজ গল্পের এই অংশটুকু থেকে ব্যাকরণের ব্যবহার করে পাঁচটি বাক্য তৈরি করা, এই হলো আপনার বাড়ির কাজ। আপনি খাতা নেবেন, কলম নেবেন, নিয়ে এই যে ব্যাকরণ, এই যে ব্যাকরণগুলো আমি ব্যবহার করে দেখিয়েছি সেগুলো ব্যাকরণ ব্যবহার করে আপনি বাক্য তৈরি করবেন পাঁচটি, সেটা যা মন চায় তা হোক, ঠিক আছে। আপনাকে নিয়ে, কালামকে নিয়ে, যাকে খুশি তাকে নিয়ে আপনি একটি পাঁচটি বাক্য তৈরি করবেন, ঠিক আছে। পাঁচটি বাক্য তৈরি করে দেখবেন যে একটা গল্প হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনি চর্চা করবেন, ঠিক আছে। তো আমরা যদি আজকের ক্লাসটা বুঝতে পারি, এবং যারা কাঁচা আছি সহজে তো আর পাকা যাবে না, আমি আছি আপনাদের জন্য। যদি বুঝতে অসুবিধা হয় আপনাকে কিশোরগঞ্জ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ স্কুল আইডিতে অবশ্যই নক দিতে হবে, তাহলে দীপু ভাইকে পাবেন, দীপু ভাই অবশ্যই আপনাকে হেল্প করবে, ঠিক আছে। আচ্ছা, তো আজকে আমরা ভালো থাকি, আগামীকালকে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।